বাংলাদেশের গণ আন্দোলনের ইতিহাসে জোর কদমে ঢুকে যাওয়া জুলাই আগস্ট গণ আন্দোলনের ইতিহাস যেমন নতুন শিক্ষাবর্ষের নতুন বইগুলোতে তুলে ধরা হয়েছে, তেমনি মুক্তিযুদ্ধের ইতিহাস বিষয়ক একই অধ্যায়ে লেখা হয়েছে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ও জিয়াউর রহমানের স্বাধীনতার ঘোষণার কথাও। ইতিহাসের বাঁকবদলে এমন সব ঘটনাবলী তুলে ধরা হয়েছে আগের শিক্ষাক্রম বাদ দিয়ে পরিমার্জিত ও পরিবর্তিত নতুন শিক্ষাক্রমের পাঠ্য বইগুলোতে। নতুন বইতে উঠে এসেছে ক্ষমতাচ্যুত আওয়ামী লীগের দেড় দশকের সরকার পতনের নেতৃত্ব দেয়া ছাত্র জনতার আন্দোলনের নিহতদের নিয়ে রচিত শহীদদের বীরত্বগাথা। আর বাদ পড়েছে আন্দোলনের জনরোষের মুখে দেশ ছেড়ে পালিয়ে যাওয়া শেখ হাসিনার বাণী ও ছবি। যুক্ত হয়েছে জুলাই আগস্ট আন্দোলনের গ্রাফিতি। প্রাথমিক থেকে মাধ্যমিকের বইতে এসব পরিবর্তনের মধ্যে ইতিহাস শেখাতে শিশু কিশোরদের জন্য তুলে ধরা হয়েছে দেশের স্বাধীনতা সংগ্রামের প্রধান কাণ্ডারি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ঐতিহাসিক সাতই মার্চের ভাষণ। নতুন করে ফিরে এসেছে, অন্তর্ভুক্ত হয়েছে জিয়াউর রহমানের স্বাধীনতার ঘোষণা। বইতে আছে শেরে বাংলা এ কে ফজলুল হক, মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী, হোসেন শহীদ সোহরাওয়ার্দীর কথাও। আছে মুজিবনগর সরকারের নেতৃত্ব দেয়া Tajuddin Ahmed, Syed Nazrul Islam, M Mansur Ali, A H M Kamruzzaman ও খন্দকার মোশতাক আহমেদের কথা। মুক্তিযুদ্ধের প্রধান সেনাপতি কর্নেল এম এ জি ওসমানীর কথাও বইতে এসেছে। আছে স্বাধীনতা সংগ্রামে বাংলাদেশের বন্ধু বিটলস খ্যাত গিটারিস্ট জর্জ হ্যারিসনের সেই কনসার্ট ফর বাংলাদেশের ইতিহাস। নতুন পাঠ্য বইতে ইতিহাস অংশে পরিবর্তন আনতে জোর দেওয়ার কথা আগেই বলেছিলেন বই ছাপানোর দায়িত্বপ্রাপ্ত সরকারি প্রতিষ্ঠান এনসিটিবির চেয়ারম্যান অধ্যাপক এ কে এম রিয়াজুল হাসান। সরকারের পালাবদলে পরিবর্তিত পরিস্থিতিতে বই ছাপানোর দায়িত্বপ্রাপ্ত সরকারি প্রতিষ্ঠান জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড বইগুলো পরিবর্তন ও পরিমার্জনের কাজ করেছে। পঞ্চম শ্রেণীর বাংলা বিষয়ে আমার বাংলা বইতে অন্তর্ভুক্ত হয়েছে জুলাই আন্দোলনের নিহতদের বীরত্বগাথা। আগের শিক্ষাবর্ষের পাঠ্য বইয়ের পেছনে মলাটে শেখ হাসিনার নানা বাণী স্থান পেয়েছিল। নতুন বছরের বইতে সেগুলো বাদ দিয়ে এক এক বইতে জুলাই আগস্টের গণ আন্দোলনের এক একটি গ্রাফিতির ছবি দেয়া হয়েছে।
You are watching Raj T V, Jagorone Bangladesh. Please subscribe our channel.